কোন নামাজ কত রাকাত? পবিত্র ফজরের নামাজ সুন্নত মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে, ফরজ দুই রাকাত পড়তেই হবে। এই হচ্ছে ফজরের নামাজ মোট চার রাকাত। অতঃপর পবিত্র জোহরের নামাজ সুন্নত মুআক্কাদা চার রাকাত পড়তে হবে, অতঃপর ফরজ চার রাকাত পড়তেই হবে, অতঃপর সুন্নত মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে, অতঃপর নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। এই হচ্ছে পবিত্র জোহরের নামাজ মোট বারো রাকাত। অতঃপর তৃতীয় নম্বর ওয়াক্তে আমরা যে নামাজ পড়ি পবিত্র আসরের নামাজ সুন্নতে জায়দা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই, অতঃপর ফরজ চার রাকাত পড়তেই হবে। এই হচ্ছে পবিত্র আসরের নামাজ মোট আট রাকাত। আর চতুর্থ ওয়াক্তে আমরা যে নামাজ পড়ি পবিত্র মাগরিবের নামাজ, সন্ধ্যাবেলা যে নামাজ পড়ে থাকি ফরজ তিন রাকাত পড়তেই হবে, অতঃপর সুন্নত মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে, নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। এই হচ্ছে পবিত্র মাগরিবের নামাজ মোট সাত রাকাত। অতঃপর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবার শেষে যে নামাজ পড়ি পবিত্র এশারের নামাজ। আর হাদিসের মধ্যে পবিত্র এশারের নামাজের গুরুত্ব কিন্তু অনেকবার এসেছে। সুন্নতে জায়দা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। এই চার রাকাত সুন্নতে জায়দা যদি মন চায় পড়বেন, না মন চাইলে পড়ার দরকার নাই। অতঃপর ফরজ চার রাকাত এটা কিন্তু পড়তে হবে। অতঃপর সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে, বিতির তিন রাকাত এটা পড়তেই হবে, ফরজ এবং বিতির এটা কিন্তু পড়তেই হবে। অতঃপর নফল দুই রাকাত মন চাইলে পড়বেন, না মন চাইলে অসুবিধা নাই। পবিত্র এশারের নামাজ মোট পনেরো রাকাত। এই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ মোট ছেচল্লিশ রাকাত। ছেচল্লিশ রাকাত নামাজের মধ্যে সতেরো রাকাত হচ্ছে ফরজ, যেটা পড়তে হবে, বারো রাকাত সুন্নত এটাও পড়তে হবে, আর বাকি যে সতেরো রাকাত সুন্নতে জায়েদা আছে বা নফল আছে এটা না পড়লে গুনাহ নাই। এ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা।